প্রতিটি মানুষের জীবনে এমন একজনকে থাকা দরকার যে তাকে শাসন করবে তার সাথে থাকবে সকাল থেকে দুপুর পর্যন্ত না খেলে জোর করে খেতে পাঠাবে বৃষ্টিতে ভিজলে রেগে তাকাবে আর বলবে আচ্ছা যাও ভেজো জ্বর আসলে বলবে ওষুধ না খেলে কথা বলবো না কিন্তু রাত্রে সময় মতো না ঘুমালে বলবে ফোন অফ করো আর ঘুমিয়ে পড়ো ঘুম না এলে বলতে চোখ বন্ধ করো দেখো ঠিক ঘুম আসবে রাস্তা পার হওয়ার আগে অন্তত একবার বলবে সাবধানে আসলে হবে কিন্তু বাইরে কোথাও গেলে বলতে। ভালো করে আর সাবধানে যাবে কিন্তু ফাইনালের রাখি কড়া ধমক দিয়ে বলতো ফেসবুকে অনলাইন দেখতে পেলে আমি তোমাকে ব্লক করে দেবো তখন হাজারবার বললেও আর অ্যাড করবো না তার জন্য সে চিন্তা করা তার খেয়াল রাখা শাসন করা এসব শুধু একজন ভালোবাসার মানুষই করবে তা কিন্তু নয় একজন ভালো বন্ধুও করতে পারে সেটা তুমিও হতে পারো আর আমিও হতে পারি একটা জীবন পার করতে সবসময় এমনই একটা মানুষকে দরকার সবার জীবনে এমন একজন থাকুক বা এমন কেউ আসুক যে তাকে প্রতিটা ভুলের জন্য বাকিদের মতো তাকে ভুল বুঝবে না তাকে সঠিক পথে নিয়ে আসবে আর বলবে আমি তোমার পাশে আছি আর সারা জীবন থাকবে